নমস্কার বন্ধুরা, welcome to my channel. বন্ধুরা, এখন আপনারা যে গাছগুলো ভিডিওতে দেখছেন এগুলো ক্যালাঞ্চো ফুল। এই ফুল কিন্তু বিভিন্ন রঙের হয়ে থাকে। এখানে যেমন লাল রঙের ফুটেছে, এছাড়াও কিন্তু হলুদ, গোলাপি, কমলা বিভিন্ন রঙের এই ফুল হয়ে থাকে এবং ফুলগুলোর আকৃতিও কিন্তু ভিন্ন হয়ে থাকে। এই গাছ একবার যদি বাড়িতে লাগাতে পারেন বন্ধুরা, তাহলে কিন্তু বছরের পর বছর আপনারা ফুল তো পাবেনই, এছাড়াও প্রচুর পরিমাণে গাছ নিজেরাই তৈরি করে নিতে পারবেন। এই সম্পর্কে আমি বলছি, তার আগে এখানে জানিয়ে রাখি বন্ধুরা, এই গাছটি কিন্তু একেবারে লো মেনটেনেন্সে রাখা যায় এবং যারা নতুন বাগানিরা রয়েছেন তারাও কিন্তু এই গাছ অনায়াসে আপনাদের বাগানে রাখতে পারেন, যাতে প্রত্যেক বছর শীতের শেষে এরকম টব ভর্তি হয়ে সুন্দর ফুল ফুটে আপনার বাগানকে একেবারে উজ্জ্বল করে তোলে। এবার আসি এই গাছটি সম্পর্কে। এখানে দেখুন গাছটির পাতাগুলো, পাতাগুলো কিন্তু বেশ মোটা। আসলে যারা পাথরকুচি পাতা দেখেছেন তারা কিন্তু অনেকটা রিলেট করতে পারবেন, একদম ওই রকম ধরনেরই দেখতে। কিন্তু এগুলো হচ্ছে Sacculant জাতীয় উদ্ভিদ, অর্থাৎ এর পাতাগুলো বেশ পুরু এবং রসালো। এখানে দেখুন বন্ধুরা, গাছটার যতগুলো ডাল ম্যাচিওর হয়ে আছে প্রত্যেকটা থেকেই একটা করে স্টিক বেরিয়েছে এবং তা থেকে কিন্তু ফুল ফুটেছে এবং যেগুলো একেবারে ছোট ছোট পাতা তৈরি হচ্ছে, অর্থাৎ ডাল বেরিয়েছে, সেখানে কিন্তু এখনো ফুল হয়নি, কারণ সেগুলো কিন্তু এখনো ম্যাচিওর হয়নি। এই অবস্থায় আপনারা যদি চান প্রোপাগেশনও করতে পারেন এই গাছের, অর্থাৎ এই যে ছোট্ট ছোট্ট ডালগুলো চারিপাশ থেকে বেরিয়েছে, এগুলো যদি আপনারা কাটিং হিসেবে টুকরো করে কেটে নিয়ে বালিতে অথবা মাটিতেও বসিয়ে ফেলেন, তাহলেও দেখবেন অনায়াসে কি সুন্দর গাছ হয়ে যাচ্ছে। এছাড়াও এই গাছের যদি চারা তৈরি করতে হয়, আরেকটি উপায় হলো এই গাছের পাতা। এই গাছের পাতা শুধু এইভাবে একেবারে গোড়া থেকে সাবধানে তুলে ফেলতে হবে এবং খেয়াল রাখতে হবে পাতাটি যেন পরিণত হয়, তাহলেই হবে। এই পাতাটা পরবর্তীকালে যদি সেই বালি বা মাটিতে রেখে নিয়মিত জল দেওয়া হয়, সেটা থেকেও সুন্দর চারা তৈরি করা যায়। এরপর দেখুন বন্ধুরা, আরেকটি ক্যালাঞ্চো গাছ আমার বাড়ির বাগানে আমি দেখিয়ে দিচ্ছি। এই গাছটা আসলে আমি ছাদে রেখেছি, এটা কিন্তু এখানেই বেশ ভালো হয়, কারণ এই গাছের ক্ষেত্রে কিন্তু একটা কথা বলে রাখি বন্ধুরা, শীতকালে আপনারা একেবারে ফাঁকা জায়গায়, অর্থাৎ যেখানে ডাইরেক্ট রোদ পায় সেখানে রাখতে পারেন, কিন্তু যখন গরম পড়ে যাচ্ছে তখন কিন্তু চেষ্টা করবেন যে ডাইরেক্ট সানলাইট খুব বেশি না দিতে। সকালের রোদটা ঠিক আছে, কিন্তু দুপুরের দিকে যে কড়া রোদ পড়ে সেটাতে কিন্তু গাছটা নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। এখানে যখন গাছটার মধ্যে ফুল আসা শুরু করেছিল তার আগে আমি দেখলাম যে বেশ কিছুটা মাটি কমে গেছে, সেজন্য আমি কিছুটা গোবর সার মিক্স করে এর উপর দিয়ে একটু garden সয়েলও দিয়ে দিয়েছিলাম। এখানে কিন্তু আপনারা দেখবেন যে ফুল আসার আগে ফার্টিলাইজারটা দিতে, তাহলে কিন্তু আরও ভালো কাজে দেবে। এখানে আমি মাটিটা দেওয়ার পর একটু সামান্য জলও দিয়ে দিয়েছিলাম এবং দেখুন কি সুন্দর গাছটা এবং কি সুন্দর একটা স্টিক বেরিয়েছে, যার থেকে এর পরবর্তীকালে ফুল হবে। আগের যে লাল কালাঞ্চোটা দেখালাম সেটার থেকে কিন্তু এই গাছটার ফুল এবং এই গাছটার পাতাগুলো দেখুন একেবারে অন্যরকম এবং এই পাতার রঙও কিন্তু অনেকটাই আলাদা। তবে এই গাছ দেখুন কচি অবস্থায় পাতাগুলো কিন্তু সবুজই থাকে, কিন্তু একটু ম্যাচিওর হওয়ার সাথে সাথে লাল রঙটা দেখা যায়। আবার সময়ের সাথে সাথে যখন গরম বাড়ে তখন কিন্তু আবার এটা সবুজ হয়ে যায়। অর্থাৎ সময়ের সাথে সাথে কিন্তু এই গাছটার অদ্ভুতভাবে রঙও চেঞ্জ হতে থাকে। আর এই দেখুন বন্ধুরা, পরবর্তীকালে যখন ফুল ফুটেছিল তখন আমি সেটারও একটা ভিডিও করে রেখেছিলাম। কি সুন্দর মনে হচ্ছে যেন গাছে তারা ফুটে আছে, একেবারে উজ্জ্বল হলুদ বর্ণের এই ফুলটা, একদিকে লাল ফুল আর একদিকে হলুদ ফুল। কালাঞ্চোর যে ভ্যারাইটি থাক না কেন এবং যেরকমই ফুল হোক না কেন, ফুলগুলো কিন্তু অত্যন্ত উজ্জ্বল রঙের হয় এবং দেখতে খুবই সুন্দর লাগে। এবং এখানে আর একটা টিপস দিয়ে রাখি বন্ধুরা, এই যে ফুলটা হয়ে যাওয়ার পর কিন্তু বেশ কিছুদিন থাকে গাছে এবং গাছে থাকার পর যখন শুকিয়ে আসতে থাকবে তখন চেষ্টা করবেন এই স্টিকটা কেটে ফেলার, যাতে এরকম নতুন নতুন আরও ডালপালা গজিয়ে উঠতে পারে। এবং এখানে দেখুন কত ছোট্ট ছোট্ট নতুন ডাল কিন্তু তৈরি হতে শুরু করেছে। ইচ্ছা করলে এখান থেকেও কেটে নিয়ে নতুন চারা তৈরি করা যায় এবং চেষ্টা করবেন এই গাছ অনেকগুলো তৈরি করে রাখতে, কারণ যখন ফুল ফুটবে একসাথে তখন কিন্তু দেখতে অনবদ্য লাগবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবেন এবং কমেন্ট করতেও ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।